গুড মর্নিং বন্ধুরা। তো দেখো, তো তোমাদের বলেছিলাম যে আমি গণেশ পূজায় 2-3 দিন থাকবো। তো আমাদের 2-3 দিনের আয়োজন হয়। তো গণেশ পূজার পরের দিনে তো দেখো আমাদের এই মাংস এখন ধোয়া হচ্ছে, মাছ মাংস আমাদের খাওয়া হবে। তো দুদিন আমাদের নিরামিষ খাওয়া হয়েছে। তো এই মাছ মাংসটা হচ্ছে আমাদের নিজের, মানে নিজেদের ফ্যামিলিরা আমরা খাবো। তো নিজেদের ফ্যামিলি বলতে 55-60 জনের রান্না করা হবে। তো এই মাংস এখন ধুয়ে নেব। আর যারা মাংস খাবে না তাদের জন্য কাতলা মাছ আনা হয়েছে, তো তারা কাতলা মাছ খাবে। তো এই মাংস, কাতলা মাছের ঝোল, আর কালকে হচ্ছে অনেক ওল, মানে ওলের তরকারিটা বেঁচে গেছে আর চাটনিও বেঁচে গেছে। তো ওই ওলের তরকারিটার জন্য চিংড়ি মাছ আনা হয়েছে। ওই চিংড়ি মাছটা মানে কষিয়ে টষিয়ে সেই তরকারিটা করা হবে, আর মিষ্টি আর পাঁপড়। তো তোমরা পুরো ভিডিওটাই দেখতে থাকো। তো এই মাছটা এখন আমি বেছে নেব। তো দেখো এখন সবাই এই পেঁয়াজ, রসুন, আদা সব জোগাড় যন্ত্র করে দিচ্ছে। ওইদিকে আমার মা আর হচ্ছে আমাদের জামাই এখন রান্না করছে। তো আজকে আমাদের জামাই মাংসটা রান্না করবে। তো দেখো কেমন হয়, তোমরা দেখতে থাকো। তো আমাদের এই জামাই ভালোই রান্না করে। তো এই দেখো মাংসটাকে ম্যারিনেট করা হয়েছে। তো এখন এই তো আমাদের আর এক জামাই হচ্ছে জন্মদিন। তো প্রতি বছর আমরা এই গণেশ পুজোতে সেলিব্রেট করি জন্মদিন। সে আবার বাড়িতে গিয়েও করে, কিন্তু আমাদের এখানে যেহেতু জন্মদিনটা মানে তারিখটা আজ হয়, তো আমরা একটা কেক এনে আমরা সেলিব্রেট করি, দিয়ে তারপরে খাওয়া দাওয়া। তো দেখো, তো চলো, তো খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে একটা লাইক, সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তো তোমরা যারা যারা খাওনি তারা খেয়ে নাও দুপুরের খাবার।